নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। মহান ঈশ্বর, মহান সৃষ্টিকর্তা আপনাদের জীবনকে সমৃদ্ধি, সচ্ছলতায় ভরপুর করে দিক, আপনাদের মনের বাসনা পূর্ণ হোক এই প্রার্থনা করি। আজকে আসুন এমন এক প্রয়োগ আপনাদের শিখিয়ে দেব, এমন এক রিচুয়াল যা কিনা আপনারা গ্রামের মানুষ হন বা শহরের, ইন্ডিয়া বা ইন্ডিয়ার বাইরে যে কোনো জায়গা থেকে করুন না কেন, যে কেউ, যে কোনো বয়সের মানুষ এই প্রয়োগটি করতে পারেন। হ্যাঁ, বাচ্চারা করবে না, যারা বুঝদার, যারা বাড়িতে গৃহিণী আছেন, মা বোন, দিদি বা বাড়িতে যারা করতে পারবেন বলে মনে হয় তারাই করবেন এই প্রয়োগটি। এই প্রয়োগটি করতে গেলে আপনাদের এক পয়সাও কিন্তু খরচ নেই, কিন্তু এই প্রয়োগটি করার নিয়মটা কি সেটা অবশ্যই বলে দেব। আজকে এই ভিডিওটি যারা প্রথম দেখছেন তারা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, এই প্রয়োগটি করতে হবে রাত্রে ঠিক ঘুমোতে যাওয়ার সময়। এই রিচুয়ালটি যারা করবেন নিজের জন্য নিজে করুন, কারোর ক্ষতির উদ্দেশ্যে করবেন না। আমি কোনো টেকনিক এমন কিছু শেখাই না, কোনো প্রয়োগ এমন কিছু দিই না যা অন্যের পক্ষে ক্ষতিকারক হবে, এরকম নয়। ভালো রাখার জন্য, ভালো থাকার জন্য যেটা করা যায় সেই সদর্থক প্রয়াস বা প্রচেষ্টা আমার থাকে। শুধু আপনার মনের বিশ্বাস, নিষ্ঠা ও ভালোবাসা দিয়ে যদি কাজটি করতে পারেন, নিঃসন্দেহে পূর্ববর্তী ভিডিওগুলো থেকে যেমন আপনারা ভালোভাবে হেল্প পেয়েছেন, এখানেও সেরকম অবশ্যই সাহায্য পেতে পারেন, আপনার সমস্যার সমাধান হবে। আপনার কোনো দীর্ঘদিনের স্বপ্ন, আশা পূর্ণ হচ্ছে না, আপনি বারবার চেয়েও সেটা পাচ্ছেন না, আজকের এই বিধি, আজকের এই রিচুয়াল আপনাকে সেটা পেতে, সেই মনোবাসনা পূর্ণ করতে সাহায্য করবে। সম্ভব হলে প্রত্যেকটা দিন করতে পারেন, মাঝখানে মাঝখানে যদি কখনো গ্যাপ হয়ে যায়, কোনো একটা দিন করতে পারলেন না, সমস্যা নেই, যেদিনই পারবেন সেদিনই করুন। যখনই করবেন তখন থেকেই কিন্তু এটা আপনাকে ভালো রেজাল্ট দিতে শুরু করবে। একটু সময় কারোর বেশি লাগতে পারে, কারোর একটু কম সময় লাগতে পারে, ধৈর্য ধরে করুন, একদিন না একদিন ঠিক আপনার ইচ্ছা পূর্ণ হবে, আপনার সমস্যা কেটে যাবে। শুধু আপনাকে পজিটিভ থাকতে হবে। যখনই নেগেটিভ চিন্তা ভাবনাগুলো আমাদের মধ্যে থেকে চলে যাবে, তখনই খুব সহজ হয়ে যায় আমাদের জীবনে সফলতা পেতে। আমাদের সমস্ত সমস্যা কেটে যায় আমাদের শুধুমাত্র সদর্থক চিন্তা। অনেক নতুন নতুন দরজা খুলে যায় আমাদের জীবনে। আমাদের মনের ওপর যদি আমরা আস্থা রাখি, আমাদের যদি কনফিডেন্স খুব ভালো থাকে। আজকে মঙ্গলবার, তো আজকের দিনে অবশ্যই হনুমানজির উদ্দেশ্যে একটি প্রণাম জানাবেন। আপনার যিনি উপাস্য, যাকে আপনি আরাধনা করেন আপনার মনোবাসনা পূরণের জন্য, আপনি আপনার ইষ্ট দেবতা, আপনার গুরুকে ধন্যবাদ জানাবেন। কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনি কার আরাধনা করেন, তাকে উদ্দেশ্য করে প্রণাম জানাবেন। রাত্রি যখন শুতে যাবেন একটি লাল পেন সঙ্গে নেবেন। বিছানায় ওঠার পর ওই লাল পেনটি কিন্তু লাগবে। ডট পেন হলে ভালো হয়, অথবা লাল মার্কার কালি দিয়েও লিখতে পারেন। জেল কালি নয়, জেল কালি মুছে যায় সঙ্গে সঙ্গে। তো আপনার যে হাতের তালু দেখছেন, যদি আপনি বাঁ হাতি হন তাহলে ডান হাতে লিখবেন, ডান হাতি হলে বাঁ হাতে লিখবেন। কোথায়? এই যে জায়গাটা আছে আঙুলগুলোর নিচে ঠিক এই অংশে, অর্থাৎ ঠিক এই ফাঁকা অংশে আপনাকে লিখতে হবে। কি লিখতে হবে? আপনি যদি আপনার ব্যবসায় কোনো সমস্যা থাকে তাহলে ব্যবসায় গ্রোথ আনার জন্য লিখতে হবে। শুধু একটা ওয়ার্ডেই লিখবেন, একটা শব্দে, বিজনেস বা ব্যবসা। যদি বিয়েতে বাধা থাকে তাহলে সেই ক্ষেত্রে ম্যারেজ বা বিবাহ লিখবেন। যদি রিলেশনশিপে কোনো সমস্যা থাকে তাহলে লিখবেন রিলেশনশিপ অথবা সম্পর্ক, অর্থাৎ বাংলা অথবা ইংরেজি অথবা আপনি যে ভাষার মানুষ সেই ভাষায় সংক্ষেপে একটা শব্দ লিখবেন। যদি চাকরি বাকরি সংক্রান্ত খুব সমস্যা থাকে সেই ক্ষেত্রে আপনি চাকরি অথবা জব লিখবেন। চাকরিটা কিন্তু যে কোনোটা হতে পারে, মানে এমন নয় সরকারি চাকরি আমাকে করতে হবে। এখনকার দিনে যা অবস্থা চাকরি বাকরির, আপনি চাকরি লিখুন বা জব লিখুন, কোনো না কোনো একটা কাজ আমাদের অন্ন সংস্থানের প্রয়োজন, তো সেইটাই লিখুন। তারপর দেখা যাবে যা হয় হবে। আগে তো পেয়ে যান, আগে তো স্বাবলম্বী হতে শুরু করুন, তখন অনেক পরীক্ষা দিতে পারবেন এবং আরো অনেক সুযোগ পাবেন। হয়তো কারোর পড়াশোনা নিয়ে সমস্যা আছে, সেই ক্ষেত্রে স্টাডি লিখুন, ঠিক আছে, স্টাডি বা অধ্যয়ন বাংলায় লিখলে। কারণ মেমোরি পাওয়ার খুব কম, সেই ক্ষেত্রে লিখতে হবে মেমোরি বা কনসেন্ট্রেশন, মানে মনোযোগ দেওয়ার জন্য কনসেন্ট্রেশন। এরকমভাবে আপনি যে সমস্যা আছে, যেখানে সমস্যা, সেই সমস্যার কথাটা যেটা আপনি সলভ করতে চাইছেন একটি ওয়ার্ডে লিখতে হবে। আপনার অর্থনৈতিক কোনো সমস্যা আছে, কারোর কাছে আপনি হয়তো টাকা পান, টাকা পাচ্ছেন না, সেই ক্ষেত্রে লিখুন মানি অথবা টাকা। আপনি জীবনে অনেক বেশি সমৃদ্ধি পেতে চাইছেন, লিখুন অ্যাবান্ডেন্স বা সমৃদ্ধি, ঠিক আছে। ধরুন আপনি খুব অনেকদিনের ইচ্ছে একটা ফ্ল্যাট কিনবেন, টাকা আছে কিন্তু ভালো ফ্ল্যাট পাচ্ছেন না, বা গাড়ি কিনতে চাইছেন, টাকা অবশ্যই আছে কিন্তু মনের মতো এখনো বুঝতে পারছেন না কোনটা করবেন, তাহলে সেই ক্ষেত্রে কার অথবা বাড়ির ক্ষেত্রে হলে ফ্ল্যাট বা হাউস, জমি খুঁজছেন ল্যান্ড, ভাড়া বাড়ি খুঁজছেন রেন্ট, ভাড়া দিতে চাইছেন রেন্ট, ঠিক এইভাবে আপনাকে লিখতে হবে। আশা করছি বুঝতে পারছেন যে আপনার সমস্যা অনুযায়ী আপনি একটা ওয়ার্ড লিখবেন। লেখার পর আপনি ওই লেখাটা ঠিক নিচেই লিখবেন তথাস্তু। কি লিখবেন? তথাস্তু। লেখা হয়ে গেল, লাল কালি দিয়ে কিন্তু লিখছেন। অর্থাৎ আপনার যে ইচ্ছা আছে, মনের যে বাসনা আছে যেটা আপনি পূর্ণ করতে চান, সেই ইচ্ছাটিকে লিখতে হবে ওখানে একটি শব্দে। এটা লেখার পর আপনাকে কি করতে হবে, আপনাকে ওই যে হাতে লিখেছেন তার দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকতে হবে আর ওই লেখাটা পড়তে হবে। যখন জপ করবেন মানে পড়বেন, কোনো মন্ত্র জপ করতে হবে না, খুব বেশিক্ষণ না, 2 মিনিট 3 মিনিট আপনি ভালো করে দেখুন আর ওটাকেই বলতে থাকুন মুখে, আর অনুভব করুন যে ইচ্ছাটার কথা ভেবে আপনি লিখেছেন সেটি আপনি পেয়ে গেছেন আপনার জীবনে। ল অফ অ্যাট্রাকশনের একটা দুর্দান্ত টেকনিক এটা, যে কেউ কিন্তু করতে পারেন বলেছি। যারা পড়াশোনা নিয়ে করতে চাইছে, ছোট ছেলে মেয়েরা, তাদের বাবা মারা যদি তাকে গাইড করে দেন তাতেও সুবিধা হয়, তারা পড়াশোনার ক্ষেত্রে সেটা লিখবে। বারবার বলছি, কখনো কোনো ক্ষতি করার জন্য কোনো কথা এখানে লেখা যাবে না যেটা নেগেটিভ ভাইবস দেয়, নেগেটিভ এনার্জি ছড়ায়, এরকম কিছু করা যাবে না। আপনার বিজনেসে আপনি ক্লায়েন্ট বাড়াতে চাইছেন, আয় উন্নতি চাইছেন, লিখলেন ক্লায়েন্ট।
বাংলায় হচ্ছে খরিদ্দার লিখলেন, খরিদ্দার যারা ব্যবসা বাণিজ্য করছেন। এরকম কেউ পদোন্নতি চাইছেন, প্রমোশন চাইছেন, প্রমোশন বা পদোন্নতি লিখতে পারেন, কিন্তু বারবার আপনাকে ওটা পড়তে হবে, মুখে বলতে হবে, এনার্জিটাকে ফিল করতে হবে। নিচে যে তথাস্তু লিখছেন, ওই লেখার নিচে যে তথাস্তু লিখছেন, তথাস্তু মানে কি বলুন তো? তথাস্তু মানে হচ্ছে আপনি যা চাইছেন সেটাই হবে। তো ইউনিভার্সের কাছে আপনি প্রার্থনা করছেন যে আমি এটা চেয়েছি, ইউনিভার্স দেওয়ার জন্য বসে আছে আমাদেরকে, আমরা তার সন্তান, আমরা যতক্ষণ না পর্যন্ত আবদার করবো সেখানে, যতক্ষণ না পর্যন্ত মন খুলে চাইবো সেখানে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা পাবো না। আমরা যখন বাজার ঘাটে যাই, মা বা বাবার সঙ্গে বা দাদা দিদির সঙ্গে যখন যাই, ছোটবেলায় দেখতাম, সে সময়কার কথা বলছি, আপনারাও দেখবেন যে বাচ্চারা যখন কিছু চায়, হয়তো দুটো তিনটে চারটে আবদার করলো, সেখান থেকে যেটা মনে হয় তার জন্য প্রয়োজন বা তাকে দেওয়া যায়, সেটা কিন্তু আমাদের গার্ডিয়ানরা আমাদের দেন বা দিতেন। যদি আমরা না চাই তাহলে কিন্তু তার ইচ্ছে মতো দিতেও পারেন, নাও দিতে পারেন। ঘুরিয়ে নিয়ে চলে আসলেন, একটু খাবার খাইয়ে ছেড়ে দিলেন, দু একটা খেলনা কিনে দিয়ে দিলেন ছোটদেরকে। আর সে যদি নিজে বায়না করে, চায়, বারবার করে রোজ চায়, একদিন না একদিন তাকে দেবেই। ইউনিভার্সও ঠিক তাই, একই রকম ভাবে পজিটিভ এনার্জি ক্রিয়েট করতে হবে আপনাকে। তারপর দেখুন না, ম্যাজিকের মতো কাজ হতে শুরু করবে। আপনি যদি মনে করেন এতটা সময় না, মিনিমাম 1 মিনিটও যদি করেন, জাস্ট 1 মিনিট করে দুটো হাতকে এইভাবে ঘষবেন কিছুক্ষণ, বেশিক্ষণ না, কয়েক সেকেন্ড ঘষে thank you universe, thank you universe, thank you universe বলবেন, এনার্জিটা ফিল করবেন। এবার আপনি শুয়ে পড়ুন, ঘুমিয়ে পড়ুন। ঘুম থেকে উঠে যদি দেখেন ওটা মুছে গেছে, কোনো সমস্যা নেই, মুছুক বা না মুছুক ওরকমই থাকবে, এগুলো নিয়ে ভাববেন না। পরের দিন রাত্রিবেলায় একই প্রক্রিয়া, একই পদ্ধতি পালন করুন, একই রকম ভাবে। লাল পেনের কালি হওয়া চাই, অর্থাৎ লাল কালিযুক্ত পেন। কন্টিনিউ করুন, কন্টিনিউ। দেখবেন আপনার যে ইচ্ছাটা অনেকদিন ধরে পূর্ণ হচ্ছিল না, খুব দ্রুত তার সুযোগ তৈরি হয়েছে এবং আপনি পেয়ে গেছেন সেটা। একটা একটা করে wish fulfilment হলে দ্বিতীয় উইশ আবার শুরু করতে পারেন, আবার একই রকম পদ্ধতি অ্যাপ্লাই করুন, সেটা পান। তারপর আস্তে আস্তে একটু বড়, আরেকটু বড় চাইবো, এরকম করতে করতে আপনি আপনার উইশগুলো ফুলফিলমেন্ট করতে পারেন খুব সহজে। আপনার মনে হতে পারে যে এটা কি করে কাজ করে। অ্যাকচুয়ালি আমাদের সাবকনসিয়াস মাইন্ড হচ্ছে একটা কাদার দলার মতো, মাটির কাঁচা মাটির দলার মতো। আমরা তাকে যেভাবে গড়বো সে সেইভাবে কিন্তু তার গঠনটাকে আমাদের সামনে দেখাবে। তো একই কথা যদি আপনি বারবার বলেন, বারবার বলেন, যত বেশি বলবেন, যতবার বলবেন, রোজ যদি বলেন, সাবকনসিয়াস মাইন্ড সেটাকে বিশ্বাস করতে শুরু করে এবং খুব দ্রুত তার রেজাল্টটাও কিন্তু আপনাকে দিয়ে দেয় এই টেকনিক। এরকম আমার অসংখ্য ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা হয়তো এর আগে যারা দেখেছেন তারা সেখান থেকে অনেকে খুব ভালো হেল্প পেয়েছেন এবং হেল্প পেয়েছেন বলেই অনেকে আমার সঙ্গে দেখা করতে এসেছেন। অনেকে জিজ্ঞেস করেন, স্যার আপনি তো রেইকি গ্র্যান্ড মাস্টার, তো আপনি এই যে জিনিসগুলো শেখাচ্ছেন এগুলো কি রেইকি? না বন্ধু, রেইকি সম্পূর্ণ আলাদা। রেইকি হচ্ছে এনার্জি হিলিং সাবজেক্ট। যারা উশুই রেইকি বা ট্র্যাডিশনাল রেইকি শিখতে চান, এনার্জি হিলিং সাবজেক্ট মনকে শরীরকে সুস্থ রাখতে, মনকে প্রশান্তিতে ভরপুর রাখতে, এবং রেইকিতেও কিন্তু রিলেশনশিপ, মানি প্রবলেম, যে কোনো জীবনের ব্লকেজ বা বাধা সব কিছু থেকে কিন্তু রক্ষা করা যায়। তো শিখতে পারেন আমার কাছে এসে। হোলিফাই রেকি 3, লামা ফেরা, healing course, crystal dowsing, angel therapy, এগুলো সবই আমি শেখাই। আমার কাছে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন ক্লাসের জন্য, অনলাইন বা অফলাইন ক্লাস করার জন্য সরাসরি এসে। কিন্তু এই যে টেকনিকটি বললাম, আপনারা অ্যাপ্লাই করে দেখুন, দেখুন কি শক্তি এই ইউনিভার্সের মধ্যে। আপনি যখন নিজেকে সমর্পণ করে দেবেন ইউনিভার্সের কাছে, প্রকৃতির কাছে, খুব সহজেই দেখবেন আপনার সমস্ত সমস্যাগুলো কোথা থেকে কোথায় মুছে যাচ্ছে আর আপনি সফল হতে শুরু করেছেন, আপনার ইচ্ছেগুলো পূর্ণ হতে শুরু করেছে। অনেকেই বলেন খুব ভালো রেজাল্ট পাচ্ছেন, কেউ কেউ বলেন একটু দেরি হচ্ছে, আবার দু একজন আছেন তাদের কিছুতেই কিছু হচ্ছে না, তখন তারা ভাবেন না এতে কিছু হয় না। কিন্তু আগে বুঝতে হবে যে তার থার্ড আই কতটা সমৃদ্ধশীল আছে, কতটা নেগেটিভ এনার্জি সংশয়মুক্ত আছে, তার প্রত্যেকটি চক্র ব্যালেন্স আছে কিনা। আমরা তাই বলি রেকি শিখে প্র্যাকটিস করুন, তাতে অনেক বেশি দ্রুত কাজ করতে শুরু করে এইসব মেথডগুলো। যাই হোক, আপনারা অ্যাপ্লাই করে দেখুন, কন্টিনিউ করে দেখুন, মনে যেমন প্রশান্তি পাবেন সেরকম সফলতাও কিন্তু আপনার দোরগোড়ায় সব সময় কড়া নাড়বে। জীবন আমূল পরিবর্তন হয়ে যাবে এই ছোট্ট ছোট্ট উপায়ে, এক পয়সাও খরচ নেই। আপনার মনে হতে পারে কি করে হবে এটা, আমি এখানে মানি লিখলাম, কোথা থেকে আসবে? একটা কোর্ট কেস চলছে আপনার নামে, কিন্তু আপনি নির্দোষ। আপনি লিখলেন কি উইন, জাস্ট উইন। আপনি খেলতে যাচ্ছেন কোথাও, খেলাধুলার সঙ্গে যুক্ত, লিখছেন উইন। আপনি লিডার হতে চান, ভালো লিডার হতে চান, লিখলেন লিডারশিপ।
এই যে ওয়ার্ডগুলো লিখছেন, আপনাকে সংশয় করলে হবে না, কোথা থেকে আসছে আপনি শুধু সেই সব চিন্তা না করে, শুধু মানে কোনো লজিক নয়, আপনি শুধু করে যান, দেখবেন ম্যাজিকের মতো এগুলো চমৎকারভাবে কাজ করে। এই যে বললাম ইউনিভার্স আমাদের দেওয়ার জন্য বসে আছে, তাই বলি বিশ্বাসী মিলায় বস্তু তর্কে বহুদূর। আপনি যত সমর্পণ করবেন তত দ্রুত কিন্তু আপনার সঙ্গে এগুলো সুন্দরভাবে পজিটিভ ওয়েতে কাজ করতে শুরু করবে। সুতরাং বুঝতেই পারছেন খুব সহজ টেকনিক এটি। এই প্রসঙ্গে একটা কথা বলি, যারা রেইকি শিখতে চান, আমার কাছে চাইছেন, আগেই বলবো যাচাই করে নেবেন। আমার কাছে আসলে আপনি খুব ভালো শিখবেন এমন বলবো না, আমার মতো আমি সম্পূর্ণভাবে গাইড করার চেষ্টা করি। এবং সারা বছর অনেকেই বলেন যে বিভিন্ন জায়গায় তারা খুব খারাপ ব্যবহার পান, ক্লাস করার পর সেখান থেকে হেল্প পান না, মেসেজে রিপ্লাই পান না, বকা খান, খুব রাগী মনে হয় টিচারকে। তো যারা আমার কাছে ক্লাস করেছেন তারা জানেন আমি কেমন, কিভাবে হেল্প করি। সারা বছর যারা ক্লাস করেনি তারাও প্রচুর হেল্প পান আমার কাছে হোয়াটসঅ্যাপে মেসেজ করে। যাই হোক, যখনই যাবেন, যেখানেই যান না কেন, একটু যাচাই করে যাবেন। অনেক জায়গায় অনেক কোর্স ফিস হাই নেওয়া হয়, কিন্তু তারপর সেই আপনি যে ইচ্ছা, আপনি যে এক্সপেক্ট করেন যেটা একটা কোর্স করতে গিয়ে, তারপর গিয়ে দেখেন যে আপনি আর হেল্প পাচ্ছেন না। তখন মানে নিজের কাছে নিজেই খারাপ লাগে আপনাদেরকে যে এতগুলো টাকা কেন খরচ করলাম, হেল্প পাচ্ছি না। আমার কাছে অনেকেই এই ব্যাপারে ফোন করেন, হেল্প চান। আমার যতটুকু সম্ভব আমি বলে দিই, কিন্তু যারা কোর্স করেন তারা সারা বছর কানেক্টেড থাকতে পারেন আমার সঙ্গে। আর বন্ধুরা, যারা চাইছেন যে আরও কিছু জানতে চাই, চ্যানেলকে ভরসা রাখুন, চ্যানেলে প্রত্যেকটা ভিডিও দেখুন, এখান থেকেও আপনারা ঘরে বসে অনেক কিছু শিখতে পারবেন। তবে এই যে টেকনিকটি বললাম, এটি কিন্তু রেইকি নয়, এটি এনার্জি হিলিং সাবজেক্ট হিসেবে আলাদা করেই বললাম। ল অফ অ্যাট্রাকশনে একটি এমন মেথড যা আপনাকে সহজেই হাতে কিছু দেয়। আরও কিছু ভালো পেতে, আরও দ্রুততার সঙ্গে পেতে, আরও কিছু যদি জানতে চান, রেইকি হচ্ছে বলতে পারেন সমুদ্র। এখানে তো এক ভার চায়ের মতো কিছু দেওয়া হলো আপনাকে, এর থেকে আপনি অনেক বেনিফিট পেতে পারেন। যারা রেকি শিখে নেয় তাদের জীবনটা সত্যি ব্যালেন্সড হয়ে যায়। আমরা মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে খুব প্রশান্তিতে থাকি, ভালো থাকি, অন্যদেরকেও ভালো রাখার চেষ্টা করি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই রাখি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অক্ষয় তৃতীয়ার সামনেই 10 তারিখে পড়েছে, 10ই মে 2024। এই প্রসঙ্গে আমার ভিডিও দেওয়া আছে দুদিন আগেই। যারা অক্ষয় তৃতীয়ার কোনো টিপস করতে চাইছেন অবশ্যই ভিডিওটি দেখবেন, গিয়ে দেখে যেটা আপনার মনে হবে আপনি করতে পারবেন সেটা অ্যাপ্লাই করুন। সারা বছর দারুণ থাকার জন্য, সচ্ছল থাকার জন্য, সমৃদ্ধশীল থাকার জন্য। তো আজ চলিত হবে। ধন্যবাদ।